ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকবারে আল্লাহ তাআলা যখনই পরীক্ষা করছেন উত্তীর্ণ হয়েছে। তো এই ছোটবেলায় মা বাবা মূর্তি পূজক ছিল, আল্লাহ তাআলা তখনই পরীক্ষা নিছেন যে মূর্তি পূজকের ঘরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে ডাকে নাকি বাবা মার অনুসরণ করে। তো ঠিকই ইব্রাহিম আলাইহিস সালাম বাবা মার অনুসরণ করে নাই, বরং এই অবস্থায় থাইকাও ছোটবেলায় তিনি আল্লাহ তাআলাকেই ডাকছেন। মার কাছে জিজ্ঞাসা তাফসিরে পড়ছি যে মা, আমার রবকে, আমার বানানেওয়ালাকে? তো মা বলছে আমি। তো তোমার বানানেওয়ালাকে, তোমার রবকে? বলছে তোমার আব্বা। নাউজুবিল্লাহ। বলছে আমার আব্বার রবকে? বলছে নমরুদ। বললেন যে নমরুদের রবকে? না, সেটা জানা না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা, সবার যদি রব থাকে তো তার হবে না কেন রব? এটা তো মেনে নেওয়া যায় না। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর, উনিও ওনার কাছে উনি প্রশ্ন করছেন বহুভাবে, ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি মিনকা শাইআন। আব্বা, আপনি এটা কিসের পূজা করেন? এটা তো কিছু শোনেও না, কিছু দেখেও না, সামান্য কোনো উপকারও করতে পারে না। তো এগুলো এই অথর্ব জিনিসের মূর্তির পূজা করে কি লাভ? তো ইব্রাহিম আলাইহিস সালাম এর আব্বা ওনাকে বললেন, ওনার ছেলেকে হুঁশিয়ারি দিছেন, লা ইল্লাম তানতাহি লা আরজুমান্নাক ওয়াহজুরনি মালিয়া। বলল যে সন্তানকে যদি তুমি আমার মূর্তির বিরোধিতা না ছাড়ো, আমার দেবতার বিরুদ্ধে যদি আর কথা বলো, তাহলে আমি তোমাকে লা আরজুমান্নাকা, পাথর মেরে মেরে ফেলব, অথবা ওয়াহজুরনি মালিয়া, তোমারে আমি তেজ্য পুত্র করে বাড়ি ছাড়া করে দেব। ফায়সালা নাও তুমি, আর একবারও যদি বলো। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এই যে পরীক্ষা শুরু আর কি, আমি শুরুটা বললাম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আতাজিলুকুম ওমা তাদউনা মিন দুনিল্লাহ, আব্বা আমি আপনাকেও ছেড়ে দিলাম, আপনি যেই মূর্তির পূজা করেন আল্লাহকে বাদ দিয়ে এগুলোরও ছেড়ে দিলাম। ও আদউ রব্বি, আমি আমার রব আল্লাহকে ডাক দিলাম। আসা আল্লাহ আকুনা বিদুআ রব্বি শাকিয়া, আমি বিশ্বাস করি আমার ওই রবকে ডেকে কেউ বঞ্চিত হয়।
শাকি, দুর্ভাগা হয় না। আল্লাহকে ডেকে কি হয় না? দুর্ভাগা। এই পরীক্ষা উত্তীর্ণ হয়ে গেছে। এরকম নমরুদের সামনে, আগুনের কুণ্ডলীর সামনে, জীবনের সব ক্ষেত্রে আল্লাহ তাআলা ওনাকে পরীক্ষা করছে। একটা ছেলে দিছেন ইসমাইল, ওনারে নিয়েও আল্লাহ তাআলা বহু পরীক্ষা করছেন ওনার। আপনারা তো জানেন শুধু জবাই করতে কইছে না, এর আগে আরো ঘটনা আছে, আরো পরীক্ষা আছে। দীর্ঘদিন পরে বৃদ্ধ বয়সে 80 বছরের পরে 84 বছর বয়সে ছেলে দান করছেন। তো আল্লাহ তাআলা বলছে ছেলে দিলাম কিন্তু কোলে নিতে পারবে না, এটা তাফসির আছে। আদর করতে পারত না, চুমা দিতে পারত না, শুধু দরজায় দাঁড়ায়া হাজেরার কোলেই থাকবে, তুমি দেখবা শুধু। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আসলাম, আমি মেনে নিলাম। কয়দিন পরে বলছে দরজায় দাঁড়াইয়া যে দেখবার অনুমতি দিছিলাম না, এখন আর দেখতেও পারত না, বরং চোখের আড়ালে দিয়া। আল্লাহ তাআলা বললেন, তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম তো আল্লাহ আমি মেনে নিলাম, কোথায় রাইখে আসবো বলেন? আল্লাহ তাআলা বলেন জিব্রাইল দেখাই দিবে, সে যেখানে বলে ওখানে গিয়ে রাইখে আসে। তো জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন পথ দেখায়া আল্লাহর ঘর কাবার কাছে। সেখানে তখন শুধু কাবার উপরের অংশ, চার দেয়াল এগুলো ছিল না, সমান, বাকি চিহ্ন ছিল নিচে। তো এই জায়গায় নিয়ে রাইখা দিছে ইব্রাহিম আলাইহিস সালাম। এই পরীক্ষাতে উত্তীর্ণ হয়েছে, ছেলেকে কোলে নিতে দেয় নাই, ঠিক আছে, চোখের মধ্যে চোখের সামনে রাখতে দেয় নাই, ঠিক আছে। কিছুদিন পরে আল্লাহ তাআলা বললেন, আমি সংক্ষেপে বলতেছি আর কি, কিছুদিন পরে আল্লাহ তাআলা বললেন ছেলেটাকে এবার জবাই করে দাও, আমারটা আমারই দিয়ে দাও, আমি দিছিলাম এখন আমি নিয়ে নেব। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আসলাম, আল্লাহ আপনি জানেন না আমি আপনাকে ভীষণ ভালোবাসি, আমি সব ছাড়তে রাজি, আপনাকে হারাইতে রাজি। আপনি আরো কয়বার নেবেন পরীক্ষা, আপনি যতবার পরীক্ষা নেবেন আমি ততবারই প্রমাণ করব আমি আপনাকেই ভালোবাসি, আল্লাহকেই ভালোবাসি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম সন্তান ইসমাইলকে জবাই করবার জন্য রেডি হয়ে গেছে। তো ছেলেটা তার সাথে বলে নিছেন, মিনার প্রান্তরে ওনারে উপর করে শোয়াইছেন। তো বাবা রেডি জবাই করতে, সন্তান রেডি জবাই হতে। তো আল্লাহ তাআলা বলেন, এই দৃশ্য মুখে কোরআন শরীফে আছে, যখন বাপ ফুত আল্লাহর হুকুমের সামনে একদম আত্মসমর্পণ করলেন, বাবা জবাই করতে কোনো প্রশ্ন নাই, ছেলেও জবাই হতে কোনো কি নাই, আপত্তি নাই। আল্লাহ তাআলা বললেন ফালাম্মা আসলামা, এই যে দেখো বাপ পুত দুইজন আমি আল্লাহর হুকুমের সামনে পুরাপুরি আত্মসমর্পণ করল। মানে যেন এরকম বুঝাইল যে আল্লাহ যে এই দেখো পূর্ণ মুসলমান হলো। মুসলমান কাকে বলে? প্রতি কথায় এশকাল যে করে। হ্যাঁ হুজুর, বর্তমান জামানা এটা যৌক্তিক, এটা উচিত, ইসলাম বলছে ঠিক আছে, কিন্তু বিষয়টা নিয়ে একটু ভাবা উচিত। পরিবেশ এখন আগের মতো নাই, পরিস্থিতি এখন আগের মতো নাই, এখন যুগ চাহিদা অনেক ভিন্ন রকম, এখন আধুনিকতা অনেক কিছু। এই প্রতি কথায় আল্লাহর হুকুমের সামনে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিধানের সামনে, সুন্নাতের সামনে খোদার কসম যে যুক্তি পেশ করে সে মুসলমান। সে কি হয় না মুসলমান? মুসলমান শুধুই তাকে বলে যখন এটা প্রমাণিত হয়েছে এটা আল্লাহর হুকুম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এবার নিশ্চিন্তে যে নিজেকে মেনে নেয়, সমর্পণ করে এই হুকুমের সামনে, তারই বলে মুসলমান, তাকেই মুসলমান বলে। হ্যাঁ, এমনকি আপনি জবানে বলেন নাই, ইসলামের এই হুকুমটার উপরে কোনো আপত্তি আপনি মুখে প্রকাশ করেন নাই, আমরার কাছে লুকাইছেন আর কি, কিন্তু আপনার ভিতরে কোনো শান্তি নেই, মানে আপনার ভিতরে তৃপ্তি নাই, অন্তরের মধ্যে আপনার কি তৃপ্তি নাই হুকুমটার উপরে, তো সেই ব্যক্তিও পূর্ণ মুসলমান হবে। মুসলমান হইতে হলে একেবারে বিনা প্রশ্নে আল্লাহর হুকুমের সামনে নিজেকে সঁপে দিতে হবে। এইখানে আল্লাহ বলছে ফালাম্মা আসলামা, যখন বাপ পুত দুইজন পূর্ণ আত্মসমর্পণ করলেন, মানে পূর্ণ মুসলমান হলেন। কখন? ইব্রাহিম আলাইহিস সালাম কি কেন আল্লাহ আমার ছেলেটাকে জবাই করব এই ব্যাপারে একটা প্রশ্ন করছেন? ছেলেটা তো একবার বলছেন ইসমাইল যে আব্বা আমারে জবাই করবেন কেন, আমার অপরাধটা কি, আমার অন্যায়টা কি, কিছু বলছেন এরকম? এটারে বলে ইসলাম, আল্লাহর হুকুম, ইয়া আবাতি ফাআল মা তু'মার। তিনি বলছেন আব্বা, আল্লাহ তাআলা আপনাকে যে হুকুম করেছেন আপনি নিশ্চিন্তে তা পালন করুন। আমার বাপ একজন হলে একজনই বোঝেন, আন্তরিকতা নিয়ে বোঝেন, মনোযোগ দিয়ে বোঝেন আল্লাহর কথা।
যে আল্লাহ তাআলার হুকুমের সামনে পুরা নিজেকে সঁপে দেওয়া, এরে বলে মুসলমান। আজকে আমরা প্রতিনিয়ত আমাদের চলনে বলনে, কথাবার্তায়, আচরণে, উচ্চারণে, ভেতরে বাহিরে সব মিলাইয়া আমরা কিন্তু বারবার আল্লাহ তাআলার হুকুমের সাথে চ্যালেঞ্জ করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে তো পাত্তাই দেই, মনেই থাকে না, এটা তো কোনো বিষয়ই মনে করি না। নিজস্ব ফ্যাশন, নিজস্ব স্বকীয়তা, নিজস্ব অভিরুচি, নিজের যা পছন্দ, নিজের কাছে যেটা ভাল লাগে, এইটাকেই আমরা ভদ্রতা, সৌন্দর্য, এটার লেভেল পড়াই। তো এই জন্য বললাম, এখানে আসেন, আমার এই কথা আসার জন্য বলতেছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখন পূর্ণ রাজি, সন্তানও রাজি, বাপ পুত দুইজনই নিজেকে আল্লাহর হুকুমের সামনে কোরবানির জন্য সমর্পণ করলেন। আল্লাহ বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে ইব্রাহিম, কাদ সাদ্দাক্তার রুইয়া, আমি আল্লাহ তাআলা স্বপ্ন দেখিয়ে তোমার থেকে যে পরীক্ষা নিতে চেয়েছিলাম তুমি সেই পরীক্ষায় শতভাগ উত্তীর্ণ হয়ে যাও, তুমি এবারও পাস। যে এ পরীক্ষা শেষ। পরীক্ষা শেষ হওয়ার পরে আল্লাহ তাআলা এইবার ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, আমি তোমাকে প্রতিদান দিতে চাই, পুরস্কার দিতে চাই। তো পুরস্কারটা কি? সারা জিন্দিগি তুমি আমার হুকুম মানছ, টু শব্দ করো নাই, যাও আমার ঘর কাবা, আমার ঘর এই জমিনে, সেই ঘর আমি তোমার হাতে বানাবো, তোমরা বাপ ফুত মিল্লা আমার ঘর বানাও, আমি আল্লাহ তাআলা পুরস্কার হিসাবে আমার ঘর বানানোর তৌফিক দিলাম, সুযোগ দিলাম, অনুমতি দিলাম, সুযোগ দিলাম। মানে এটার সব বুদ্ধি কি আমি আমার থেকে শুরু হয়েছে না আগের থেকেই বুদ্ধি চলতেছিল? ঠিক আছে। তো এই জন্য এখন আওয়াজ কমে গেছে আলহামদুলিল্লাহ, একটু পরে বন্ধ হয়ে যাবে আওয়াজ, তখন মুনাজাত করে দেন। তো এখন দেখেন ইব্রাহিম আলাইহিস সালাম আপনার আল্লাহ তাআলা বললেন তোমার সারা জিন্দিগির পরীক্ষা 30টা হোক আর 70টা আরো আছে, এগুলো তো আমি এমনি বললাম আর কি দুই একটা। সর্বপ্রথম খতনা, আমরা যে পুরুষের খতনা করায় না, এই হুকুম সর্বপ্রথম আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে করছেন। এটা ওনার পরীক্ষা ছিল। প্রথম এই পৃথিবীতে প্রথম মানুষ যিনি খতনা করাইছেন আল্লাহর হুকুমে ইব্রাহিম আলাইহিস সালাম, নিজের খতনা নিজে করাইছেন আল্লাহর হুকুম মানতে গিয়ে।
সর্বপ্রথম দাড়ি চুল সাদা হইছে প্রথম আউয়ালুমান শাবা ইব্রাহিম আলাইহিস সালাম। এর আগে যত মানুষ ছিল, আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, শীষ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, ওনাগো সময়ের মানুষরা যত বুড়াই হইছে দাড়ি চুল সাদা হয় না, কালোই ছিল। সর্বপ্রথম চুল দাড়ি সাদা হয়েছে, মানে বয়স্ক বৃদ্ধের চিহ্ন প্রথম আল্লাহ তাআলা প্রকাশ করাইছেন ইব্রাহিম আলাইহিস সালামের মাধ্যমে। তো ওনার কওমের লোকেরা যারা কাফের, তারা বলতে লাগছে, দেখো আমাদের বাপদাদা পূর্বপুরুষের দেবতার বিরোধিতা করার কারণে দীর্ঘদিন যাবৎ এখন চেহারা সুরতের কিরম হয়েছে দেখো, সাদা হয়ে গেছে। কারণ আর তো দেখে নাই কোনো সময়, সবাই তো কালো কালো চুল দাড়ি। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে, আমি নিজে তাফসিরে ইবনে কাসিরের মধ্যে পড়ছি, ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞেস করছে আল্লাহ তাআলাকে, মা হাদা শাই ইয়া রব্বি, আয় আল্লাহ, আমার এই চুল দাড়ি সাদা যে এরকম হলো কেন, এটা কি? আল্লাহ তাআলা বললেন ইব্রাহিম আলাইহিস সালামকে, হাদা ওয়াকার, ইব্রাহিম এটা সম্মান, এটা ইজ্জত। এটা কি? ইজ্জত। লুকানের কিছু নাই, লুকানের কিছু নাই। আপনি কলব দিলে আপনার বয়স 25 হয়ে যাইব, 65 বছরের বুড়া মিয়া, এই সমস্ত ধোকাবাজির কোনো অর্থ নেই, হয়তো তামাশা ছাড়ার কিচ্ছু না, লুকানের কি আছে? তা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহুম্মা জিদনি ওয়াকারান, আল্লাহ তাহলে আমার এই সম্মান আরো বাড়ায় দেন, বাকিটিও সাদা করে দেন, পুরাটাই সাদা করে দেন। সুবহানাল্লাহ। যাই হোক, এরকম অনেক পরীক্ষা আছে। এই সমস্ত পরীক্ষার বিনিময়ে উত্তীর্ণ হওয়াতে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহর ঘর কাবা, মালিকের ঘর বানাবার সুযোগ দিয়েছে। ধরো এটাই পুরস্কার, আমার ঘর বানাও। ওয়া ইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল, এইখানে আছে আল্লাহ তাআলা সূরা বাকারায় আল্লাহ তাআলা বলেন, ইব্রাহিম তার সন্তান ইসমাইলকে সাথে নিয়ে আমার ঘর কাবা পুনর্নির্মাণ করলেন। এখন ঘর বানানো হয়েছে, ইব্রাহিম আলাইহিস সালাম ঘর বানাইয়া সারছে আল্লাহর ঘর। এইবার আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম জীবনভর পরীক্ষা দিলা, আজকে আমি তোমার দ্বারা আমার ঘর বানাইলাম, ঘরও বানাইলাম, এইবার আমি আল্লাহ তোমারে সুযোগ দিলাম, তুমি আমার কাছে চাও, কি চাইবা আমি তোমারে উজরত পারিশ্রমিক দেব, বিনিময় দেব। কও কিতা কিতা কইবা, কও, দোয়া করো, চাও, যা বলবা আজকে তুমি সব দিব।
তো ইব্রাহিম আলাইহিস সালাম তো কইছে যে এই সুযোগ। তো ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, অনেকগুলো জিনিস চাইছেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। এগুলো সব দোয়া, এই ঘরের পরের আছে কথা এটা কোরআন শরীফ। এক নম্বরে বললেন রব্বানা তাকাব্বাল মিন্না, আল্লাহ প্রথম দোয়া হইল আমরা বাপ পুতে মিলে আপনার ঘর যে বানাইলাম, এই আপনার ঘরের যে খেদমতটা করলাম আপনি কবুল করে নেন। দুই, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাকা, আমরা বাপ পুত দুইজনকে মৃত্যু পর্যন্ত ইসলামের উপরে আপনার আনুগত্যের উপরে ইস্তেকামাত দৃঢ়তা দান করেন। তিন, অমিন যুররিয়াতিনা উম্মাতাম মুসলিমাতাল লাক, আল্লাহ আমার বংশধারা কিয়ামত পর্যন্ত উম্মতে মুসলিমা আপনার আনুগত্যশীল বান্দা হিসাবে আমার বংশধারাকে আপনি কবুল করে নেন। চার, ওয়া আরিনা মানাসিকানা, আপনার ইবাদত প্রতিটা হুকুম কিভাবে পালন করব আপনি শিখায়া দেন, আপনি শিখায়া দেন। পাঁচ, অথবা আলাইনা, আল্লাহ আমাদের সমস্ত গুনাহ আপনি মাফ করে দেন। ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম, নিশ্চয়ই আপনি হলেন সবচেয়ে বড় তওবা কবুলকারী দয়াশীল। আচ্ছা, এই তো হইল না, না দোয়া শেষ হয় নাই, এগুলো তো বলল। এরপরে শেষ দোয়াটা করলো, সাংঘাতিক একটা জিনিস। এগুলো তো চাইলো আল্লাহর কাছে যে আল্লাহ কবুল করেন, আমরা বাপ পুতের ইসলামের উপরে দৃঢ়তা দান করেন, আমাদের প্রজন্মকে বংশধারাকে ইসলামের উপরে রাখেন, আপনার ইবাদত শিখায় দেন, গুনাহ মাফ করে দেন। এরপরে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝছে আজকে মালিকের রহমের দুয়ার খুলে গেছে, আজকে আমারে দিব যা কই, বহুদিন পরে আমি সুযোগ পাইছি। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ আমার আখিরি দোয়া হইল আমি আপনার কাছে এমন একটা জিনিস চাইবো আজকে, যেই জিনিসটা আপনার মতো মালিক, আপনার মতো মহান মাওলা আপনার ভান্ডারেও আছে একটাই, আপনার কাছেও আমি জানি আরেক পিস নাই, এইটা আমি চাই, ওইটাই আমি চাই আপনার কাছে। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বুল আলামিন, সারা জিন্দেগির পরীক্ষা, আপনার ঘর সাজানোর এই মেহনত, এই সব কিছুর বিনিময়ে আখিরি ফরিয়াদ মাওলা, আমি আল্লাহ আপনার কাছে চাই আমার সন্তান ইসমাইলের বংশে আখিরি জামানার পয়গাম্বর, আপনার সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই প্রিয়জনকে আমার বংশধারার মধ্যে দান করবে। আমি ওরে চাই। রব্বানা ওয়াবাস ফীহিম রাসূলাম মিনহুম, আখিরি বন্ধু আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি সেই প্রিয় বন্ধুকে আমার ইসমাইলের বংশে চাই। তো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহর ভান্ডারে কয়জন? আল্লাহর কাছে আছেই তো এক পিস। চাইছে একের কলজাটা, চাইছে তো চাইছে কি একদম কলজাটা চাইয়া গেছে। সুবহানাল্লাহ। এজন্য হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিসে আছে, নবীজি বলতেন আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি আমার বাবা, আমার পূর্বপুরুষ ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকত, দোয়ার ফসল, দোয়ার উসিলায় পৃথিবীতে আসছে ইসমাইলের বংশ। তো এই আয়াতে আল্লাহ তাআলা বললেন, ওইখানে আছে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমার সন্তান ইসমাইলের বংশধারায় আমি ওই আখিরি জামানার মোহাম্মদ বন্ধু তাকে কেন চাচ্ছি? কেন চাচ্ছি? চাচ্ছি যেই উদ্দেশ্যে, ওই উদ্দেশ্য ওইখানে ইব্রাহিম আলাইহিস সালাম যা বলছে আল্লাহ তাআলা এই আয়াত সূরা আলে ইমরানের 164 নম্বর আয়াতে হুবহু তা আল্লাহ তাআলা উল্লেখ করছে। আল্লাহ বলছে, মুমিন ইমানদাররা শোনো, ওই ইব্রাহিম যেমনে বলছে, যে উদ্দেশ্যে বলছে, আমি আখিরি বন্ধু ওইভাবে ওই উদ্দেশ্যে তোমাদের জন্য দিলাম। এইখানে এবার দেখেন আল্লাহ তাআলা বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, সমস্ত ইমানদারদের উপরে আল্লাহ তাআলা বিশেষ স্পেশাল যেই দয়া করলেন, বিশেষ দয়া করলেন, বিশেষ অনুগ্রহ করলেন, কি? আল্লাহ বলেন ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যে আল্লাহ তাআলা বলেন আমার ইমানদার বান্দা, এই গোটা পৃথিবী তো আমিই দিছি, আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র, আলো বাতাস রোদ বৃষ্টি, আলো পানি আগুন পানি, রাত দিন অন্ধকার, হাসি কান্না আনন্দ বেদনা, ফুল ফসল ঘর সংসার স্ত্রী পরিজন, এই সব কিছু আমি আল্লাহর দেওয়া নেয়ামত, এগুলো তোমাদেরকে আমি দিছি, তোমাদের জন্য আমি বানাইছি। কিন্তু আল্লাহ তাআলা বলেন মোমেনরা, আমার ইমানদার বান্দারা, এই দুনিয়ার চারদিকের এই সব কিছু তো আমি শুধু তোমাদের জন্য না, বরং নাফরমানকেও দিছি, বেঈমানকেও দিছি, অনুগতকেও দিছি, অবাধ্যকেও দিছি, ডাকনেওয়ালাকেও দিছি, না ডাকনেওয়ালাকেও দিছি, মানুষকেও দিছি, জন্তু জানোয়ারকেও দিছি। কিন্তু তোমরা যদি ইমানদার মোমেন আমারে প্রশ্ন করো যে আল্লাহ আমরা আলাদা কি পাইলাম? ভাতের থালা তো বেঈমানও খায়, দুনিয়া, বউ বাচ্চা, সংসার, ক্ষমতা, টাকা পয়সা, এগুলো তো আল্লাহ তাআলা বেঈমানকেও দিছে, দিছে কিনা বলেন না? তো আমি আলাদা কি পাইলাম? আমি যে মুমেন, আমি আলাদা কি পেলাম? তো আল্লাহ তাআলা বলেন ইমানদারদের জন্য আমি আল্লাহ তাআলার বিশেষ দয়া, আলাদা দয়া হলো ইদ বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আমার কলজার টুকরা, আমার সবচেয়ে প্রিয় বন্ধু, আখিরি বন্ধু, আমার রসুল, আমার প্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বন্ধু তোমাদেরকে দিয়ে দিলাম, তোমাদের জন্য পাঠালাম। এজন্য বাপ আমার, বিশ্বাস করেন, কোন মুসলমানের জীবনের সার্থকতা, সে যুবক হোক আর বৃদ্ধ, সে নারী হোক আর পুরুষ হোক, আল্লাহর কসম, মুসলমান পরিচয় দেওয়ার পর, মুমেন পরিচয় দেওয়ার পর তার জীবনের সবচেয়ে বড় সার্থকতা হলো সে যদি একথা নিজের চলনে বলনে প্রমাণ করতে পারে, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি, তার অনুসরণ করে খুশি, তার মতো নিজেকে গড়ে, তার হুকুমের আলোকে নিজেকে সাজিয়ে আমি খুশি খুশি, আল্লাহর কসম, তাইলেই ইমানদার সফল, আর আল্লাহর নেয়ামত পেয়ে সে যে কৃতজ্ঞ, এটার প্রমাণ। আর নাই তো যদি মুসলমান হওয়ার পরেও, মোমেন হওয়ার পরেও আপনি আমি যদি জিন্দিগির মানে বুঝলেন শুধু এইটাই, বাতের থালা আর জমি আর ক্ষমতা আর দুনিয়া আর প্রভাব প্রতিপত্তি আর হালাল হারামের বাছ বিচার না করে দুনিয়াটারে কামড়াইয়া খাইয়া ফেলা, এটাই যদি বুঝলেন, তাহলে আপনি ইমানদারের হিসাবে কোনো পরিচয় দিতে পারলেন না। শুধু পৃথিবী যদি চিনেন, শুধু দুনিয়াই যদি বুঝলেন, শুধু দুনিয়াই বুঝলেন, হালাল হারামের কোনো পার্থক্য করলেন না, আল্লাহ রসুলের হুকুমের কোনো তোয়াক্কাই করলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা এত বড় দৌলত দান করছেন আমাদের জন্য। আল্লাহ বলেন আমার মান্নুন মানে বিশেষ দয়া। আল্লাহ বলছে বান্দা আমি বিশেষ দয়া করছি তোমাদেরকে, তোমরা জানো না বান্দা। আল্লাহ যেন বলতেছে আমাদেরকে, এই মোমেন জানো না আমার এই বন্ধুকে নেওয়ার জন্য সেই আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত সমস্ত নবী নবীর উম্মতরা বারবার আমার এই বন্ধুকে চাইছে, আমি বন্ধুরে আগলাইয়া রাখছি, আমার কাছে রাখছি, ভালোবাসার এই প্রিয়জনকে শেষ পর্যন্ত তোমাদের জন্য দিয়েই দিছি, তোমাদের জন্য দিলাম। তাইলে আল্লাহ তাআলার কতটা প্রিয় বন্ধুকে আল্লাহ তাআলা আমাদেরকে দিছে, আমাদেরকে দিছে।